হাই বন্ধুরা, এখন তো 12টার একটু বেশি বাজে, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কালকে ব্লগ দিইনি মনে হয়, কালকে দুদিন দিইনি, এত গরম মানে ইচ্ছে করছে না যেন ভিডিও করি। তো যে ব্যাংকের বই একটু এটিএম কার্ড বানাতে দিয়েছিলাম, সেই এটিএম কার্ডটা আনতে যাচ্ছি। এটা জিরো ব্যালেন্সের বইয়ের এটিএম কার্ড। আর আজকে রান্না বান্নাও করিনি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এই যে আমার একটু কেমন লাগে যেন ভিডিও করতে। আমরা এই অভিষেকদার এখানে এসেছি, এখান থেকে এখানেই আমার ব্যাংকটা আছে জিরো ব্যালেন্সের বইয়ে। তো এখান থেকে ব্যাংকের এটিএম কার্ডটা নিয়ে তারপর বাড়ি যাবো। আর সকালবেলা উঠেছি অনেক ভোর, উঠে রান্না বান্না কিছুই করিনি, কাজ বাজ মানে সব করে রেডি হয়ে গায়ে একটু জল ঢেলেছিলাম, মানে দু চার কোনো কাজই হলো না। এখন বাড়ি যাচ্ছি, দেখি ওটা বাই পোস্টে আসবে বলছে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাড়িতে বসে বসে ডিসিশন হলো যে বিরিয়ানি খাবো, আজকে আর রান্না করবো না, তার জন্য বিরিয়ানি আনতে যাচ্ছি। বিরিয়ানি আনতে যাচ্ছি আমরা, বলে আজকে বিরিয়ানি খাবো, তাহলে সাথে চলুন বিরিয়ানি আনতে যাও। আবার কোনটা নেবো? ওইটা দিও না, ওটা কি আছে? হ্যাঁ ডানা আছে না।
তারপর দুদিন বাকি কেন করছিস?
আমি সকালবেলা সব ঢুকিয়ে রেখে দিই। ওরে এখন খাবো, তারপর স্নান করবো। সকালবেলা একবার স্নান করি।
হ্যাঁ হ্যাঁ
আহ, আর রাজের বিরিয়ানিটা সত্যিই ভালো হয়।
এই তো রাজ রাজমা।
राज राज
ও রোজ
कुछ राज है, इसलिए राज।
ইনস্ট্যান্ট বাইট কে বলে? সোনটাই,
सुनता है।
শোনেন।
সরি সোনাই। একটু মাংস, একটু আলু, একটু পেঁয়াজ আর অনেকটা রাইস। সোনাই। আমি খেয়ে নি। আর এই যে সব গামছা ভিজিয়ে মেলা হয়েছে জানলায়, যাতে ঘরটা ঠান্ডা থাকে।
দেখা যাচ্ছে ঠান্ডা দেখা না।
এই যে সব গামছা মেলে দেওয়া হয়েছে।
তোমরা তোমাদের রানী কাল আসবে।
আমরা খেয়ে নি, পরে আসছি।
সারা রাত ছোট বৌমার নাতনির কথা চিন্তা করে ঘুমোতে পারে।